আসসালামু আলাইকুম। আমি তোমাদের সাথে আমার এইচএসসি লাইফের একটা স্টোরি শেয়ার করি। এইচএসসিতে আমি একজন স্যারের কাছে পড়তাম। স্যার যথেষ্ট ভালো ইংলিশ পড়াইতেন, ইংলিশের যথেষ্ট প্রডিজি টিচার, এবং দিনাজপুরে অনেক স্টুডেন্ট বেস তার। তো তার রুমটা ছিল দিনাজপুরে ওই সময় প্রচণ্ড ডেকোরেটেড একটা রুম, ছোট্ট একটা রুম। ওখানেই প্রায় আমরা মনে হয় চল্লিশ পঞ্চাশ জন এক ব্যাচে করে পড়তাম। যথেষ্ট হাই পেমেন্ট ছিল তার। এবং ওনার কয়েকটা স্টোরি বলি। ওনার কোচিংয়ে পড়তে গেলে একদম সার্টেন একটা টাইমে যায় ঢুকতে হয়, মানে টাইম ফিক্সড, এক মিনিট লেটে গেলে তোমাকে ঢুকতে দিবে না। আবার ওখানে তোমার বাড়ির পড়া উনি হলো ডায়েরিতে লিখে দেয়, এইচএসসি লেভেলের স্টুডেন্টকে ডায়েরি মেনটেন করতে হয়। উনার বেতন দেওয়ার জন্য আলাদা একটা খাম আছে, খামের বাইরে টাকা দিলে উনি কখনো নেয় না। তুমি যদি এক্সামে পরীক্ষা দিতে চাও, তোমার সেটা এক্সাম দেওয়ার জন্য আলাদা একটা খাতা লাগে, ওই খাতা ছাড়া এক্সাম দিতে পারবা না। খাতা পাওয়ার পরে তোমার বাপ মাকে সেই খাতাটা দেখাইতে হয় এবং খাতাটাতে একটা সাইন নিতে হয়, ঠিক আছে? এবং কোনো কারণে যদি তুমি একদিন আস দুই দিন পরি কোচিং মিস করো, তখন তোমার বাপ মাকে কল দিয়ে বাপ মাকে সুপারিশ করতে হয়। বাপ মা সুপারিশ যদি করে, তারপরেও যদি পছন্দ হয় তোমাকে বের করে দিবে। এবং উনি প্রতিদিন আমাদেরকে তিন থেকে চার ঘন্টা করে পড়াইতো, চার ঘন্টা করে আমাদেরকে ইংলিশ পড়াইতো। এমন না যে হামুরি কিছু পড়াইতো, বাট পড়াইতো আর কি। তো তার এরকম বেশ কিছু ফ্যান বেস ছিল, প্রতিবন্ধী ফ্যান বেস। হ্যাঁ, যেমন অনলাইনে বিভিন্ন টিচারের প্রতিবন্ধী ফ্যান বেস থাকে। তো অনেক টিচার আছে খুব বেশি ভালো, খুব বেশি মানে বাবু বাবু করে খরায়। অনেক এইচএসসি লেভেলের ছেলেপেলে প্রতিবন্ধী, নিজেরা প্রতিবন্ধী, তাই একটা প্রতিবন্ধীকে আইডল মানে। কেউ যদি একটু নর্মাল মানুষের মতো বিহেভ করে, উগ্র বিহেভ করে, যেটা মানুষের স্বাভাবিক ব্যাপার, এটা তার কাছে পছন্দ হয় না। মানে ওরা চায় অনলাইনে একজন টিচার আসবে, কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই বিষয়ে কথা বলবো, এরকম হলে তখন ভালো লাগে। বাট কেউ যদি এই বেটা তো পড়া হয়েছে, এটা শুনলার কলেজাটা না ভাই ভাই জোরে কেন কইলেন? তো এই যে এক তার প্রতিবন্ধী স্যারের ফ্যান বেস, প্রতিদিন প্রতিদিন তার কোচিংয়ে যাওয়া আসে মিলে পার ডে সিক্স আওয়ার্স করে টাইম ওয়েস্ট করতো, সপ্তাহে চার দিন করে। কি পড়ার জন্য জানো? ইংলিশ, ইংলিশ পড়তো। তো আমি মোটামুটি এক মাস পড়তাম। আমি যে দুইটা পরীক্ষা দিয়েছি পুরো কোচিংয়ে হাইয়েস্ট নাম্বার পাইছিলাম। বাট তারপরে তার সাথে আমার বিভিন্ন ক্ল্যাশ হয়। আমি এবং তার কোচিংয়ে তার কোচিংয়ে নোট তোলার জন্য লাল কালি, নীল কালি, সবুজ কালি, চারটা কালি দিয়ে আমাকে নোট তুলতে হয়, নোট খাতা দেখাইতে হয়। আমি বলছি ধর মানে মারাক বেটা মাক, তারপর যাই নাই কোনোদিন, ঠিক আছে? কারণ আমার কাছে গ্যাম্বলটা ছিল খুব সিম্পল, ভাই টার্গেট ভাই বুয়েট মেডিকেল ডিইউ। অহন যদি আমি ইংলিশ পড়ি ছয় ঘন্টা ধরে, তাইলে ভাইয়া বাকি কখন পড়বো? এটা হলো বাস্তবতা। কিন্তু তারপরে আমার ইংলিশে দুইটাতেই, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাতেই নাইনটি প্লাস মার্ক ছিল, both first and both second দুটাতেই আমার নাইনটি প্লাস মার্ক ছিল। কেমনে? আমি তোমাদের সাথে আজকে একটা ট্রিক শেয়ার করবো। সেই ট্রিকটা হলো জাস্ট একটা কথায় আছে না, an apple a day keeps the doctors away, a model test a day keeps the chance of missing A plus away.
অর্থাৎ ইংলিশে যদি ভালো করতে চাও, প্রথমে একটা কাজ করবে, একাডেমিকটা ক্লিয়ার করো। একাডেমিক ক্লিয়ার, এটা কি তুমি প্রতিদিন ছয় ঘন্টা করে পড়ে ক্লিয়ার করতে হবে? গ্রামাটিক্যাল রুলস পড়তে হবে না? যারা এসএসসি এইচএসসিতে আসো, আমাদের নিরানব্বই টাকার মাইক্রো কোর্স আছে। ভাইয়া নিরানব্বই টাকার মাইক্রো কোর্সে কি খারাপ কেউ ক্লাস নিছে না? না, ঢাবিয়ানরাই ক্লাস নিছে। তোমরা তো ঢাবিয়ান বাদেও দুনিয়া কলেজের মানুষজনের কাছে বাংলা ইংলিশ পড়ো, তাই ঢাবির পোলাপান ইংলিশ মোটামুটি পড়াইতে পারবে আশা করা যায়। জাতের ক্লাস আছে, একাডেমিক অ্যাডমিশন সব কভার দিয়ে দিবে। এখানে তোমার যে কয়টা ক্লাস আছে, ক্লাসগুলো করতে তোমার হার্ডলি সেভেন ডেজ টাইম লাগবে। সেভেন ডেতে তোমার থিওরি ক্লিয়ার। এরপর থেকে এইচএসসি পরীক্ষার আগের দিন পর্যন্ত ট্রাই করবা পার ডে একটা করে মডেল টেস্ট দেওয়ার। যদিও প্রতিদিন তুমি দিবা না, এটা আমিও জানি, তুমিও জানো, বাট উইকলিও যদি তুমি উইকলিও যদি দুইটা মডেল টেস্ট দাও বাড়িতে একটা টিচার নিয়ে বা কোনো একটা ফ্রেন্ডের সাথে, তাইলে তোমার এইচএসসি পরীক্ষার আগে minimum minimum first paper second paper মিলায় একশো মডেল টেস্ট দেওয়া হয়ে যাবে। এবং আমি এই কাজটাই করতাম। আমার কোনো টিচার আমাকে আসে কোনো গ্রামার করাইতো না, রুলস টুলস আমি অনেক ভালো মতো জানি, টিচারকেই পড়াই দিতে পারবো এতটুকু রুলস আমি জানি। রুলস পড়ে আমার ইংলিশ হয় না, ইংলিশ একটা লিটেন ইংলিশ পড়তেছে, আমার গ্রামাটিক্যাল এখানে হলে শ্যাল হয়, এখানে শ্যান্ট হয়, এখানে উন্ট হয়, তাহলে আমার লাভ কি? আমার তো পরীক্ষার হলে পারতে লাগবে। সো আমি একশো প্লাস মডেল টেস্ট দিয়ে এইচএসসি পরীক্ষায় দিছি। এবং সবচেয়ে মজার কথা, যখন তুমি হান্ড্রেড প্লাস মডেল টেস্ট দিবা, তোমার এইচএসসি পরীক্ষায় নতুন কোনো কোশ্চেন থাকবে না, অর্থাৎ gap filling, article, even sentence change পর্যন্ত কমন পাই যেতে পারো। নতুন কোনো রিয়ারেঞ্জ আমি দিতে পারবো না, নতুন কোনো সিন কম্বিনেশন আমি বানাতে পারবো না, যদি দেই তুমি ফাটায় লিখে দিয়ে আসবা। নতুন কোনো কবিতার ব্যাখ্যা তোমাকে লিখতে হবে না, কারণ মেজরিটি তুমি আগেই ফলো আপ করে আসছো। সো যারা ইংলিশে ভালো করতে চাও, রুল নাম্বার ওয়ান, যে কোনো একটা মাইক্রো কোর্স কিনে এক টানে পড়ে নিবা। ইংলিশের বিশাল বড় আট মাস ধরে কোর্স করতেছিস, আট মাস ধরে তোর এইচএসসিতে কি পাবি বে? প্লাসই তো পাবি। তোর অ্যাডমিশন ইংলিশ আসে। এখন তুই যদি ডি ইউনিটের পোলা হোস ডিফারেন্ট ব্যাপার, তুই যদি আর্টস কমার্স হোস ডিফারেন্ট ব্যাপার, সায়েন্সের পোলা বানি এই কামটা করো কেমনে বাড়া? তোমার যদি আমি কই ফিজিক্সের একটা উদাহরণের ম্যাথ তুই পারিস না, তোর এদিকে physics chemistry math biology twenty percent syllabus শেষ করিস নাই, এদিকে ইংলিশ পড়তেছিস আট মাস ধরে, কেন ভাই কেন? বইয়া বয়া বাড়ির মধ্যে যে কোনো একটা টেস্ট পেপার মেডিসিন কিন পুরান, তোদের ফকির, তোদের বইয়ের কেনার সময় টাকা কমে যায়, অন্য সময় টাকা মানে কারি কারি টাকা, graphics card G T X four hundred Nvidia, কিন্তু একটা বইয়ের দাম কেন ছয়শো টাকা, এই নিয়ে কষ্ট। পুরান একটা বই কিনবি, টেস্ট পেপার মেডিজি কিনে সুন্দর মতো প্রতিদিন একটা করে মডেল টেস্ট দিবি। বাড়িতে যদি একটা টিচার বা ভাইয়া নিবি, আসবে টাইম দিবে, এক ঘন্টা টাইম দিবে, তুই লিখবি, তবে সে খাতাটা কাটে দিয়ে চলে যাবে। এই কাজটা কর। ইংলিশে যদি তোর চেয়ে ভালো কেউ পায় তোর ক্লাসে, আমার নাম আনাস না। ওই যেখানে যে ভুলগুলা করবি ওগুলা ঠিক করতে করতেই তো রুলস পড়া হয়ে যাবে, ঠিক করতে করতে রাইটিং ঠিক হয়ে যাবে। তো তোমরা কি করো, তোমরা ইংলিশ পরীক্ষার সাত দিন আগে কি পড়া শুরু করো জানো? রুল। পরীক্ষার হলে রুল আসে না, প্রয়োগ আসে, প্রয়োগ শিখো। এটুকু ছিল ইংলিশের জন্য। যাই হোক, স্যারের প্রতি আমার কোনো রাগ নাই, স্যার ভালো পড়ায়, কিন্তু প্রতিবন্ধী আমি না। তোমরা যেমন অনলাইনে বিভিন্ন প্রতিবন্ধী সাপোর্টার না, আমি প্রতিবন্ধী না। আমি যেমন উগ্র, আমি উগ্র থাকবো। তোরা বয়কট কর, যা কর, কি কি করবি কর, আমার কোনো ছিঁড়া যাবে না। আমি যেমন, আমি ওরকম। টাটা।